নমস্কার, আমি রাজীব চক্রবর্তী, আপনারা দেখছেন আপনাদের চ্যানেল Astro Rajib. মাসিক রাশিফল ফেব্রুয়ারি কেমন যেতে পারে সে সম্পর্কে থাকছে একটা আগাম আভাস। যারা আজকে নতুন দেখছেন তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে, কারণ প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নেওয়া প্রয়োজন। ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকলেও চাইলে যোগাযোগ রাখতে পারেন। চলে আসছি মূল আলোচনায়। দেখুন, ফেব্রুয়ারি এমন একটা মাস, আপনাদের রাশি তথা লগ্নাধিপতি শুক্রদেব একদম তুঙ্গে অবস্থান করছেন। কোনো গ্রহ যখন তুঙ্গে অবস্থান করেন তখন কার্যত তিনি প্রচণ্ডভাবে শক্তিশালী হয়ে যান। ফলে রাশি তথা লগ্নের অধিপতি যখন শুক্রদেব নিজেই খুব শক্তিশালী, ফলত আপনারা অনেক ক্ষেত্রে অনেক শুভ ফল পেতে চলেছেন। বায়ুতত্ত্বের ঘর তুলা এবং চর প্রকৃতির রাশি তুলা। শুক্র প্রভাবিত এই রাশি ফেব্রুয়ারি মাসে যে সমস্ত দিক থেকে শুভ ফল পাবেন তার মধ্যে অন্যতম কিন্তু আর্থিক ক্ষেত্র। বিস্তারিত আসব। প্রথমেই বলবো, দেখুন, শুক্র তুঙ্গে, শুক্র বলবান, কিন্তু ঘরটি হচ্ছে ষষ্ঠ ক্ষেত্র এবং সেখানে রাহুর সঙ্গে সংযুক্তি থাকছে শুক্রের। অনেকেই এই সংযুক্তিকে হয়তো বলবেন যে শুভ ফলদায়ী নয়, কিন্তু আমি বলবো এই যে সংযুক্তি, যদিও ঘরটি ষষ্ঠ, কিন্তু রাহুর সঙ্গে সংযুক্তি ডেফিনেটলি সুফল আশা করতে পারেন। রাহু কি করে? রাহু কোনো একটা ক্ষুদ্র জিনিসকে খুব বাড়িয়ে দিতে পারে। তার বাড়িয়ে দেওয়ার, ছড়িয়ে দেওয়ার ক্ষমতাটা কিন্তু অত্যন্ত প্রবল। শুক্রদেব, শুক্রাচার্য, তিনি তার প্রিয় শিষ্য রাহুর সঙ্গে একই ঘরে অবস্থান করছেন। ফলে রাহুর অশুভ ফল দেওয়ার যে ক্ষমতা সেটা কিছুটা কিন্তু নিয়ন্ত্রিত হয়ে গেল এবং শুক্রের উপরে রাহুর কোনো প্রভাব সেভাবে কিন্তু পড়বে না। ফলে রাহুর অশুভত্বগুলো বেশ কিছুটা কমে যাবে তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রে। কোন কোন দিকে সাবধান থাকতে হবে? প্রথমেই বলবো স্বাস্থ্যক্ষেত্র। তুলা রাশি বা তুলা লগ্নের, বিশেষত তুলা লগ্নের জাতক বা জাতিকা, তাদের বাড়ির লোকজনগুলো সন্তান বাদ দিয়ে তাদের হেলথগুলো নিয়ে কিন্তু একটু সাবধান থাকার প্রয়োজন আছে। বাবা মায়ের স্বাস্থ্য, হাজব্যান্ড বা ওয়াইফ তাদের স্বাস্থ্য, এই ব্যাপারগুলো একটু সতর্ক থাকার প্রয়োজন আছে। তুলা রাশি বা তুলা লগ্নের যারা জাতক, বিশেষত তুলা লগ্নের জাতক, তারা হেলথ নিয়ে কিন্তু একটু প্রবলেমে পড়বেন। কিন্তু তুলা লগ্নের যারা জাতক তারা খুব বেশি যে প্রবলেমে পড়বেন এমন কিছু নয়। কিছু সিজনাল প্রবলেম হয়তো হতে পারে, ব্যথা যন্ত্রণা, কোনো ভাইরাল ইনফেকশন, এর বাইরে খুব বেশি কিছু সমস্যা হওয়ার কিন্তু কথা নয়। চলে আসব অর্থনৈতিক ক্ষেত্রে। আরেকটি জিনিস বলে দেওয়ার প্রয়োজন আছে, যারা গর্ভবতী মায়েরা আছেন তারা খুব একটা সমস্যায় পড়বেন বলে মনে হচ্ছে না, সেরকম কোনো ইঙ্গিতও কিন্তু রাশিচক্রের প্রেক্ষিতে নেই। আপনাদের সন্তানরা মোটামুটি সুস্থ থাকবে, ভালো থাকবে আশা করছি। কিন্তু চোদ্দ তারিখের পর থেকে তাদের হেলথ সামান্য, হয়তো খুব সামান্য একটু প্রবলেম করতে পারে। তো সেটা নিয়েও খুব একটা উদ্বেগের কারণ বা উদ্বেগে উদ্বেগের মধ্যে থাকার কোনো কারণ সেই অর্থে নেই। অর্থক্ষেত্র যেটা বলছিলাম, অর্থ আসে কোথা থেকে? নাই চাকরি, নাই ব্যবসা, নাই সেলফ প্রফেশন। প্রথমেই বলবো সেলফ প্রফেশনে মাসের প্রথম চোদ্দোটি দিন বেশ ভালো যাবে, বেশ ভালো যাবে। তারপরের যে চোদ্দোটি দিন, আঠাশ দিনে তো মাস, সেক্ষেত্রে কোনো রকম কিন্তু গণ্ডগোল বা ভুল বোঝাবুঝি হতে পারে। কারণ পঞ্চম ক্ষেত্রে যেখান থেকে আমরা সেলফ প্রফেশন দেখি, সেখানে শনির ঘরে শনিদেব অবস্থান করছেন, এক্সেলেন্ট ফল দেবেন। কিন্তু চোদ্দো তারিখের পর থেকে সেখানে রবি গিয়ে একটা বিষযোগ তৈরি করে দিচ্ছে। ফলে এই সময়ের পর থেকে কিন্তু একটু ভুল বোঝাবুঝি বা ক্লায়েন্টের সঙ্গে ডিলিংসে কোনো অসুবিধা, কোনো রকম উত্তপ্ত বাক্য বিনিময় থেকে একটু সতর্ক থাকতে হবে। এবং যারা সেলফ প্রফেশনে আছেন তাদের বলবো কর্মক্ষেত্র খুব সতর্কভাবে এই সময়টুকু কিন্তু পার করার প্রয়োজন থাকছে। যারা চাকরি করেন বা চাকরির ক্ষেত্রে আছেন, কর্মক্ষেত্রে নতুন কর্মপ্রাপ্তির সম্ভাবনা ডেফিনেটলি থাকছে। যারা নতুন কাজ খুঁজছেন এই মাসটিকে কিন্তু কাজে লাগান, কর্মপ্রাপ্তির সম্ভাবনা আপনারা কিন্তু পাবেন। যাদের ব্যক্তিগত জন্মছকে কোনো ফাটকা রিলেটেড ক্ষেত্র থেকে প্রাপ্তির সম্ভাবনা আছে, এই মাসে সেই ফাটকা রিলেটেড ক্ষেত্র থেকে কিন্তু প্রাপ্তির সম্ভাবনা থাকছে তুলা রাশি বা তুলা লগ্নের জাতক বা জাতিকাদের। চাকরির ক্ষেত্র নিয়ে শত্রুতা থাকবে, কর্মক্ষেত্রে ওয়ার্কলোড বাড়বে, শত্রুতা থাকবে, কিন্তু সেই শত্রুরা কি মাথার উপর দিয়ে যাবে? না, সেরকম কিন্তু কোনো সংযোগ থাকছে না। চাকরি চলে যাওয়ার কোনো সংযোগ আছে? না, চাকরি চলে যাওয়ার মতো কোনো সংযোগ থাকছে না। বরং এতদিন কর্মক্ষেত্রে যে ডামাডোল একটা পরিস্থিতি অনেক তুলা রাশি বা তুলা লগ্নের জাতকরা ভোগ করছিলেন, কর্মক্ষেত্র নিয়ে উদ্বেগ ছিলেন, কিছুটা প্রশমিত হবে। শত্রুরা কিছুটা প্রশমিত থাকবে। কর্মক্ষেত্রে তবে ওই যে মনের মধ্যে কিছু একটা ভয় তো ঢুকে গেছে আপনাদের কর্মক্ষেত্র নিয়ে, একটা ভয় ভয় ভাব। আপনারা যদি নিজেরাই ভয় পান বা ভয় পেয়ে কাজ ছেড়ে দেন সে কথা আলাদা, কিন্তু কর্মক্ষেত্রের বিপদ অনেকাংশে কিন্তু কমে গেল। এটা কিন্তু অতি অবশ্যই মাথায় রাখবেন এবং সতর্কতার সঙ্গে থাকবেন এবং নির্ভয়ে থাকবেন। একটু ডামাডোল থাকলেও সেটা মারাত্মক লেভেলে যাবে না। যারা ব্যবসা করেন, দেখুন আঠাশ দিনের মাস, দশ বারো দিন ব্যবসাটা হয়তো যে লেভেলে চলবে সেই লেভেলের থেকে কিছুটা আপনারা ব্যবসার ক্ষতি উদ্ধার করে নিতে পারবেন ফেব্রুয়ারি মাসের চব্বিশ তারিখ পর্যন্ত। আবারও বলি, ফেব্রুয়ারি মাসের চব্বিশ তারিখ পর্যন্ত ব্যবসার ক্ষেত্র সেই অর্থে শুভ নয়। চব্বিশ তারিখের পর থেকে কিন্তু হঠাৎই দেখবেন ব্যবসার মধ্যে আবার একটা গতি আসছে এবং ব্যবসার সূত্রে লাভ বাড়ছে। এই যে প্রথম চব্বিশটা দিন যে একটু ডামাডোলের মধ্যে দিয়ে ব্যবসাটা গেল, সেই ক্ষতিপূরণ চব্বিশ তারিখের পর থেকে কিন্তু হয়ে যাবে আশা করা যাচ্ছে। এইবার চলে আসব সম্পর্ক ক্ষেত্র নিয়ে। এই মাসে পারিবারিক ক্ষেত্রে শান্তি বজায় রাখার বিশেষ প্রয়োজন আছে। বাড়িতে কোনো ঝুট ঝামেলা বা আত্মীয় স্বজনের সঙ্গে কোনো ভুল বোঝাবুঝি হওয়ার সংযোগ কিন্তু দেখা যাচ্ছে। গুরুজনদের সঙ্গে, আত্মীয়র সঙ্গে একটু বুঝে কথা বলুন বা তাদের সঙ্গে একটু বুঝে চলুন, তাহলে খুব একটা বড় ধরনের কিছু হওয়ার সম্ভাবনা কার্যত থাকবে না। শ্বশুরবাড়িতে যারা আছেন, সেই শ্বশুরবাড়ির যারা ইনলজ বা শ্বশুরবাড়ির যারা রিলেটিভ, তাদের দিক থেকে তেমন কোনো রকম সমস্যা আসার সম্ভাবনা নেই, কিন্তু কোনো একজন ব্যক্তির থেকে কোনো রকম সামনাসামনি শত্রুতার সম্মুখীন হতে পারেন, সেদিকটা একটু নজর রাখুন। আমি বলবো মাথা ঠান্ডা রাখুন, চুপ থাকুন, কোনো সমস্যা হবে না। এইবার সম্পর্ক ক্ষেত্রের প্রেমক্ষেত্র এবং দাম্পত্য ক্ষেত্র। মাসের প্রথম চব্বিশ দিন দাম্পত্য ক্ষেত্রে খুব ভালো কিন্তু দেখাচ্ছে না। দাম্পত্য ক্ষেত্রে ভুল বোঝাবুঝি, স্বামী বা স্ত্রীর শরীর স্বাস্থ্য নিয়ে কোনো রকম সমস্যা, এইটা আসতে পারে। এবং যেহেতু দ্বাদশ দ্বাদশ ক্ষেত্র থেকে আমরা বেড রিলেশনের ক্ষেত্র বুঝি, সেখানে কেতুর অবস্থান, যদিও সেখানে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে, ফলে কোথাও একটু যেন সম্পর্কের শীতল শীতলতাটা থাকবে। সপ্তমপতির বক্রী অবস্থান নবমে, সেই জায়গাটাও কিন্তু খুব ভালো থাকছে না। সেই জন্যই বললাম চব্বিশ তারিখের পর থেকে সপ্তমপতি মার্গী হয়ে যাবেন, তারপর থেকে দাম্পত্য ক্ষেত্রের যে অগ্রগতি বা বন্ডিং সেটি আবার ঠিকঠাক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবার অনেকেই বলবেন যে যাদের মধ্যে অত্যন্ত গণ্ডগোল চলছে সেখানে কি ডিভোর্স হয়ে যাওয়ার সম্ভাবনা আছে? না, ডিভোর্স হয়ে যাওয়ার মতো কোনো সংযোগ কিন্তু নেই। কিন্তু কারোর যদি ব্যক্তিগত জন্মছকটা অত্যন্ত দুর্বল থাকে, বিবাহিত ক্ষেত্র, প্রেমক্ষেত্র বা সম্পর্ক বা বাড়ির ক্ষেত্রে, তাহলে বলবো আপনারা একটুখানি কারোর সঙ্গে কথা বলে নিন। এই মাসের ডিভোর্সের মধ্যে যাবেন না, গেলে লং টার্ম একটা আইনি সমস্যার মধ্যে কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। কারোর সঙ্গে একটু কথা বলে নিন, কোনো অভিজ্ঞ জ্যোতিষীর সঙ্গে, তিনি নিশ্চয়ই আপনাকে গাইড করে দেবেন যে কীভাবে থাকতে হবে বা কীভাবে চলতে হবে যাতে বন্ডিংটা ঠিকঠাক থাকে। প্রেমের ক্ষেত্রেও সেই একই কথা কিন্তু বলার প্রয়োজন আছে। প্রেম কেটে যাওয়ার মতো কোনো সংযোগ থাকছে না, কিন্তু প্রেমের মধ্যে চড়াই উতরাই ভাঙতে হবে ফেব্রুয়ারি মাসে। বিশেষত চোদ্দ তারিখের পর থেকে প্রেমের ভুল বোঝাবুঝি কিন্তু বাড়তে পারে বা বাড়তে চলেছে। যারা প্রেমজ বিয়ের কথা ভাবছেন, প্রেম থেকে বিয়ে, এই জায়গাটা কিন্তু কোনো অসুবিধা থাকছে না। বিয়ের সংযোগ যেটা হয়তো বিয়ে ঠিক হয়ে যাচ্ছে কিন্তু এই মাসে বিয়ে করবেন মনে করলেন, সেই বিয়েটা দেখবেন চব্বিশ তারিখের আগে কিন্তু খুব একটা ভাবে পসিবল হওয়ার সম্ভাবনা কম। চব্বিশ তারিখের পরে গিয়ে কিন্তু বিয়ের ক্ষেত্রে অগ্রগতি লক্ষ্য করা যাচ্ছে, বা তৎ পরবর্তীকালে যদি বিয়েটা আপনারা এগোন সেটা সুফলদায়ী হবে। তবে অতি অবশ্যই বিয়ের আগে জোটক বিচার করে দেখিয়ে নিন যে ঠিকঠাক পথে আপনারা এগোচ্ছেন কিনা। সপ্তমপতি বক্রী, ফলতই এক্ষেত্রে একটু ভাবনা চিন্তা করে এগোনোর প্রয়োজন থাকবে। চতুর্থপতি পঞ্চমে, সেখানে রবিযুক্ত হয়ে পড়ছেন। নিশ্চিতভাবেই অষ্টমে দেবগুরু বৃহস্পতি থাকছেন। সব কিছু মিলিয়ে মিশিয়ে আমি বলবো একটু জটক বিচারে কিন্তু প্রয়োজন আছে। আইন আদালত কোর্ট কাছারি তেমন ভাবনার কিছু নেই। এই মাসে যারা সম্পত্তি কিনতে চাইছেন, এ মাসে কিন্তু একটু বিলাসিতার পেছনে খরচ আছে। যারা সম্পত্তি কিনতে চাইছেন বা গাড়ি কিনতে চাইছেন, সবাইকে বলবো দেখুন, বাস্তুর কারক গ্রহ, জমির কারক গ্রহ, ভূমির কারক গ্রহ মঙ্গল, তিনি কিন্তু নবম ভাগ্যস্থানে গিয়ে বক্রী হয়ে আছেন। এবং কোনো জানেন কোনো বক্রী গ্রহ তিনি আগের ঘরেরও কিছুটা ফল দেন, অর্থাৎ অষ্টমের ফলও তিনি কিছুটা দেবেন। ফলতই চব্বিশ তারিখ পরে তিনি মার্গী হচ্ছেন। আমি বলবো যাই কিছু করুন, কথাবার্তা আপনারা এগিয়ে রাখুন, দেখে শুনে রাখুন, কিন্তু চব্বিশ তারিখের আগে কোনো ক্ষেত্রে কিন্তু ইনভেস্টমেন্ট করবেন না বা ডিড করবেন না বা চুক্তি করবেন না। বাড়ি, ঘরদোর, ফ্ল্যাট যাই কিছু কিনুন চব্বিশ তারিখের পর, তার আগে কখনোই নয়। এরপরে যেটা বলবো, বিদ্যাক্ষেত্র। অষ্টম ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি থাকছেন, নবমে বক্রী মঙ্গল এবং নবমপতি তিনি থাকছেন আপনাদের পঞ্চমে মেধাস্থানে। চিন্তা ভাবনা মেধা, সেখানে শনি রয়েছেন। শনি শান্ত ধীর গ্রহ, ঠান্ডা মাথায় চিন্তা করুন। সেখানে কিন্তু রবি গিয়ে উপস্থিত হচ্ছেন পঞ্চমে চোদ্দ তারিখের পর। পড়াশুনোর ক্ষেত্রটা ডেফিনেটলি কিন্তু সুফল আসবে আশা করা যাচ্ছে, কিন্তু ওই যে মন, মনটা তো চঞ্চল, মনটা তো এদিক সেদিক লাফিয়ে লাফিয়ে বেড়াচ্ছে। তার উপরে রাশি অধিপতি তথা লগ্নাধিপতি লগ্নাধিপতি শুক্র, তিনি রাহুযুক্ত। ফলে মনটাকে যদি বাগে রাখতে পারেন, মাসের দ্বিতীয় অর্ধে থেকে লেখাপড়ার ক্ষেত্রে ডেফিনেটলি সুফল পাবেন। তবে তারা যারা গবেষণাধর্মী কাজের মধ্যে যুক্ত আছেন, সেখান থেকে কিন্তু কোনো রকম বাধা আসতে পারে বা মেন্টরদের থেকে অসহযোগিতা আসতে পারে, সে দিকটা একটু প্রবলেমেটিক। তাছাড়া যারা উচ্চবিদ্যার সঙ্গে জড়িত, M B A, B B A, M A, M Com, তাদের ক্ষেত্রে কিন্তু অতটা খারাপ ফল আশা করতে আমি পারছি না। চাকরি হলো, ব্যবসা হলো, দাম্পত্য, প্রেম, বিদ্যা হলো, স্বাস্থ্য তো বললামই। যারা বিদেশে থাকেন, আরেকটা কথা বলে দিই, যারা পড়াশুনোর ক্ষেত্রে দূর দেশে যাত্রা করতে চাইছেন বা দূরে পড়াশুনো করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা বাধা আসার সম্ভাবনা থাকছে। যারা বিদেশে থাকেন তারা কেমন ফল পাবেন? দেখুন, যারা বিদেশে থাকেন তারা বেশ কিছু ঝামেলার মধ্যে দিয়ে কিন্তু যাচ্ছিলেন। ফেব্রুয়ারির দু তারিখের পর থেকে ঝামেলা অনেকাংশেই কিন্তু কমে যাচ্ছে বা কমে যাবে। কর্মক্ষেত্রে বলুন, ব্যক্তিগত জীবনে বলুন, দাম্পত্যে বলুন, স্বামী স্ত্রীর স্বাস্থ্য নিয়ে বলুন, কোনো না কোনো দিক থেকে কিন্তু প্রবলেম এসেছিল। যারা বিদেশে থাকেন তাদের কথা বলছি। ফেব্রুয়ারির দু দু তারিখ থেকে দেখবেন ঝামেলাগুলো কিন্তু আস্তে আস্তে কমছে। তো এই নিয়ে অত চিন্তাভাবনা করার কোনো কারণ নেই। মোটামুটি সব দিক কভার করা গেল আশা করি। কেমন লাগলো জানাবেন। আজ এ পর্যন্তই, নমস্কার।